আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অপরিচিত ভেষজ, তো আসলে কেউ বা চেনেন, এই জন্য হয়তো আপনারা অনেকে হেসে ফেলবেন, আর একটা পরিচিত ভেষজ, এটাকে বলা হচ্ছে অপরিচিত ভেষজ। তো বন্ধুরা, আমি কেন অপরিচিত ভেষজ বলছি? যে ভেষজটি এক এক সময় ভারতীয় উপমহাদেশের পশ্চিমবঙ্গ, আসাম, নদীয়া এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হতো। তো এর ভেষজ গুণ গুণাবলী প্রচুর পরিমাণে থাকায় এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। বিশেষ করে নাটোরে কিন্তু এটি পর্যাপ্ত পরিমাণে এখন চাষ হয়। তো সেক্ষেত্রে আপনারা হয়তো, আমি বলবো নাইনটি ফাইভ পারসেন্ট ভাই এবং বোন এখনও এটির সাথে ভালোভাবে আপনারা পরিচিত নন। এই জন্য মূলত আমি অপরিচিত ভেষজের কথা বললাম। এটি একটি অপরিচিত ভেষজ, প্রচলিত না আসলে। তো বন্ধুরা, এটি কি কাজে লাগে আমি আপনাদেরকে সেটি বলবো। যে সকল যুবক ভাইদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, যদি এক কথায় বলি, মানে একটা ধাতু ক্ষয়, শুক্র তারল্যজনিত সমস্যা, যেটাকে আপনারা খাস বাংলায় বোঝেন যে ধাতু দুর্বলতা, এটা গ্রাম অঞ্চলের মানুষ এই শব্দটি ব্যবহার করে থাকেন। আপনাদের সহজার্থে, জ্ঞাতার্থে বোঝার জন্য আমি সহজ কিছু ভাষা ব্যবহার করছি। সেটি হচ্ছে, যাদের বীর্য একেবারে পাতলা, যাদের বীর্যতে স্পাম সংখ্যা কম, যেটাকে আমরা শুককীট বলি, এই শুককীটের সংখ্যা কম এবং দুর্বল, এই শুককীট দুর্বল, এতে করে যারা অনেকেই সন্তান ধারণে অক্ষম, তো সেই সকল ভাইদের জন্য কিন্তু এটি একটি ভেষজ নয়, মহাভেষজ। এটি আপনার বীর্যকে আঠালো করবে। আর একটি উপকারিতার কথা না বললেই নয়, এটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম উপস্থিত রয়েছে। যারা ক্যালসিয়াম, বিশেষ করে কোরাল ক্যালবো নামে যে বিভিন্ন প্রোডাক্ট আমরা গ্রহণ করে থাকি, বিশেষ করে সমুদ্র থেকে আহরিত ক্যালসিয়াম, সজিনা, এক কথায় বিভিন্ন উদ্ভিদ থেকে যে সকল ক্যালসিয়াম আমরা যতটুকু ক্যালসিয়াম গ্রহণ করে থাকি, এই বাল্লিক মূলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আর সেই সাথে আপনি আপনার ধাতু দুর্বলতা বলুন, আর এক কথায় আপনার শুক্রের গুণগত মান বলুন, এর পর্যাপ্ত পরিমাণে এই গুণ সমৃদ্ধ এই ভেষজটি, এক কথায় আপনার বীর্যের গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই বীর্যের গুণগত মান বৃদ্ধি পেলে আপনি কি কি সুবিধা পাবেন বা আপনি কি কি সমস্যা থেকে উত্তরণ পাবেন বা উত্তরণ হবেন? তো বন্ধুরা, সেটি হচ্ছে, আপনার যখন বীর্য গাঢ় হবে, আপনি এমনিতে আপনার সময়টা কিন্তু বৃদ্ধি পাবে, আপনি ইন্টারকোর্স করবেন, সময় অনেক দীর্ঘায়িত হবে। আর বন্ধুরা জানেন, এই সময় দীর্ঘ দীর্ঘায়িত যেরকম হবে, সেই ক্ষেত্রে যখন বীর্য গাঢ় হয়, গাঢ় থাকে, এটি কিন্তু ভিতরে অনুভূতিটাও বৃদ্ধি করে। পাতলা বীর্য বের হতে আমাদের শরীরের মধ্যে তেমন একটা মানে ফিলিংস আসে না। আর বীর্য যত গাঢ় হবে, আনন্দটা কিন্তু আমি আপনি একটু বেশিই পাবো। আর বীর্যের গুণগত মান যখন বৃদ্ধি পাবে, যাদের সন্তান ধারণ ক্ষমতা কমে গিয়েছে বা নেই বললেই চলে, তাদের সন্তান ধারণে সক্ষম হবেন। সেই সাথে যাদের শুককীট কম রয়েছে, শুককীট বৃদ্ধি পেলে এটাও বুঝতেই পারছেন যে একজন সন্তান ধারণে অক্ষম পুরুষ সন্তান ধারণে সক্ষম হবে। তো বন্ধুরা, এটি শিশু থেকে যুবক, বৃদ্ধ প্রত্যেকেই কিন্তু এটি ভক্ষণ করতে পারেন, বা ঔষধ শব্দর সাথে যেহেতু সেবন শব্দটা আসে, আপনার সেবন করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকাতে আপনার পরিবারের সন্তান সে সুঠাম দেহ নিয়ে গড়ে উঠবে এবং ছোটোবেলা থেকেই সে মজবুত একটি কাঠামো নিয়ে বেড়ে উঠবে। আপনার যুবক সন্তানের কথা ভাবছেন যে আপনার যুবক সন্তানকে খাওয়ালে তার উত্তেজনা বৃদ্ধি পাবে? না, উত্তেজনা বৃদ্ধি পাবে না। এটি কোনো যৌন উত্তেজক ভেষজ নয়। এটি কোনো উত্তেজনা ছাড়াই আপনার সেক্সুয়াল যে সমস্যাগুলো রয়েছে এটি সমাধান করে থাকে। তো বন্ধুরা, যে সকল যুবক ভাইদের অধিক বা ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার কারণে আপনার লক্ষ্য করছেন বীর্যটা এতটাই পাতলা, আপনার কাপড় ভিজে বিছানাও ভিজে যাচ্ছে, এটি কি পানি, প্রস্রাব না বীর্য আপনি নির্ণয় করতেই হিমশিম খাচ্ছেন, ওই সকল যুবক ভাইদের জন্য কিন্তু এটি ভেষজ নয়, মহাভেষজ। তো বন্ধুরা, স্বপ্নদোষের মাধ্যমে আপনার ভিতরে যে দুর্বলতাটা চলে আসে, এটি সেবনের দ্বারা আপনার সেই দুর্বলতাটা কিন্তু সহজেই কেটে যাবে। তো বন্ধুরা, আপনি কিভাবে খাবেন বা কিভাবে সেবন করলে আপনি এই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, আমি সেটি বলে দিচ্ছি। মাত্র সাত পিস এই বাল্লিক মূল সংগ্রহ করুন। এরপরে পরিষ্কার করে ধুয়ে প্রত্যেক সকালে একটি করে বাল্লিক মূল আপনি ভক্ষণ করুন। এটি ফেলে দিতে হবে না বা ছোটও করতে হবে না, যতটুকু একটি বাল্লিক মূল যতটুকু থাকে পুরোটি ভক্ষণ করবেন। এটি খালি পেটেও আপনি যেরকম খেতে পারবেন, সেই সাথে খাওয়ার পরেও আপনি খেতে পারবেন। আপনার এটি নিয়মিত মাত্র সাতটি ভক্ষণ করে দেখুন আপনার বীর্য কেমন ঘন এবং গাঢ় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সাধারণত আমাদের এই সমস্যার জন্য যাদের বীর্যের ধারণ ক্ষমতা কম, আমরা দৌড়ে গিয়ে পাশের ফার্মেসি থেকেই অন টাইম ওষুধ সেবন করছি, আর মনে মনে মানে খুব তৃপ্তির ঢেকুর তুলছি যে আমার তো সময় একটু বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই অন টাইম ঔষধ কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো। তো এইভাবে একটা সময় আপনার যত হাই স্পিডের বা যত পাওয়ারফুল পাওয়ারফুল অন টাইম ঔষধই আপনি সেবন করুন না কেন, আপনার আর কাজই করবে না, আপনি একেবারে ধ্বজভঙ্গ রুগী হয়ে যাবেন। তো এই ধ্বজভঙ্গ রুগী না হয়ে আপনি ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতি আমাদের পরম বন্ধু, এটি কোনো সাইড ইফেক্ট ব্যতীতই আপনার সময়কে বাড়াবে, আপনার বীর্যকে ঘন করবে, গাঢ় করবে, বীর্য ধারণ ক্ষমতা বাড়াবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। তো বন্ধুরা, সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর স্ক্রিনের দুপাশে দুটি ভিডিও দেওয়া রয়েছে, ইচ্ছা করলে আপনি এটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।